শুভ সকাল বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি বাড়ির বাইরে। আর কেন এসেছি, এই দেখো এই ফুলের উপরে প্রজাপতি বসেছে। তো দেখতে কত সুন্দর লাগছে, সবুজে সবুজ, তার মধ্যে ফুল আর ফুলের ভিতর প্রজাপতি, তাই না বলো? এটাই তোমাদের সাথে সকাল সকাল শেয়ার করার জন্য ঘুম থেকে উঠে একদম বাইরে সোজা। আর প্রজাপতিটা দেখেছো পাখনা মেলে দিয়ে ফুলের মধু খাচ্ছে। আগের দিন রাতে কিছু সমস্যার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, পরের দিন সকালেও সেই একই রকম সমস্যা। বাড়িতে আজকে মামা শ্বশুর আর মামি শাশুড়ি আসবে, ওরা নিরামিষ খায়, সেই কারণে ঘর দোর সব মুছে পরিষ্কার করলাম। তো সেই কারণে সকালেও এডিট করতে পারলাম না। তো এখন বাজে নটা, এখনই ভিডিওটা এডিট করে তোমাদের সাথে ছাড়ছি। এর এই দেখো আমি চলে আসলাম মাছের অ্যাকোয়ারিয়ামের কাছে। এর আগের দিন তোমরা দেখেছিলে বাটা মাছ এনেছিল তাজা তাজা, সেখান থেকে একটা নিয়ে তোমাদের দাদাভাই ছেড়ে দিয়েছিল এই জারে। আর এই দেখো মাছটা কিন্তু এখনো পর্যন্ত বেঁচে আছে, সব মাছের সঙ্গে মিশেও গেছে আর খেলা করছে একসাথে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে ছোট ছোট ইলিশ মাছ। আমরা তো বেশি বড় লোক না, আমি মধ্যবিত্ত, সেই কারণে এই ছোট ছোট ইলিশই নিয়ে আসে। আর আগের দিনকার ইলিশ মাছের মাথা দুটো আমি রেখে দিয়েছিলাম, তো পুঁই শাক আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আমার খেতে ভীষণ ভালো লাগে, আর কারা কারা খাও সেটাও কিন্তু জানাবে। আর যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই কিন্তু ও এরকম করে খাবে। আর এই দেখো এইটুকু চাল কুমড়োর দাম নিয়েছে পঁচিশ টাকা। আমি তো বক বক করছিলাম যে এইটুকু চাল কুমড়ো কী হবে। তো যাই হোক, বক বক করা কমপ্লিট। এদিকে আমি ছেলের জন্য পাঁপড় ভেজে নিলাম। ছেলে যেহেতু মাছ খায় না, আর ইলিশ মাছটা একদমই খেতে পারবে না, প্রচুর পরিমাণে কাঁটা থাকে। তো এই দেখো মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, আর কড়াই আমি তেলও দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন আমি ইলিশ মাছের মাথা দুটো ভাজবো, তারপরে হচ্ছে চাল কুমড়োটাই আগে রান্না করে নেব। তো এই দেখো এখানে বসে বসে আমি কিন্তু চাল কুমড়ো কাটা শুরু করে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি চাল কুমড়ো রান্না করি পুঁই শাক দিয়ে, কিন্তু জিরে জিরে করে কেটে করি না। এদিকে আমার ইলিশ মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে মাছের মাথাটা আমি তুলে নেব। তো চলো মাথাটা আগে তুলে নিই, তারপর আবার আসছি। আর এই দেখো এখানে চাল কুমড়ো পুঁই শাক তো আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরা ফোড়নে। তো এই ফোড়নটা আমি এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা আমি ভালো করে ভেজে নেব। তো একটু একটু করে দিচ্ছি, অনেকক্ষণই টাইম লেগেছে। আর তোমাদের দাদাভাই পুরো ভিডিওটাই করে রেখেছে। তো এই দেখো আমি এখন চাল কুমড়োটা ভালো করে তে ফোড়নের সাথে ভেজে নেব। তো চলো চাল কুমড়োটা ভেজে নিই। তো এই দেখো বাইরে দেখেছো, এই আগের দিনকার মাছ খেয়ে একদম লোভ হয়েই আছে, সেই কারণে আমার জানলার কাছেই বসে আছে। আর ইলিশ মাছের গন্ধ জানোই তো। তো যাই হোক, ওর একটু ভিডিও করতে চলে গেল, আবার ফিরে আসলাম রান্নাঘরে। আর এই দেখো চাল কুমড়োটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু মশলা, আদা জিরা বাটা দিলেও হয় না দিলেও হয়, কিন্তু যেহেতু মাছের মাথা দেবো সেই কারণে একটু আদা জিরা বাটা দেওয়াই ভালো, দিলে কিন্তু মাছের গন্ধটা অতটা লাগবে না। তো এই দেখো সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক। তো পুঁই শাক দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
আর এখন বসে আমি ভয়েসটা দিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের এখানে অবশেষে বৃষ্টির দেখা মিলল। তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমরা কি আওয়াজ পাচ্ছ? অল্প অল্প হয়তো পাবে, তেমন কিন্তু জোরে বৃষ্টিটা হচ্ছে না, একদম আস্তে আস্তেই বৃষ্টিটা হচ্ছে। আর এই দেখো আমার কিন্তু চাল কুমড়ো পুঁই শাক দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। তো চলো এখন কষাই, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, পুঁই শাক মাছের মাথা সব কিছু দিয়ে কিন্তু আমার ভালো করে কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেব জল। অনেকে দেখি জল দাও না, আর আমার না একটা ম্যানিয়া রোগ বলতে পারো, সবজিতেই বলো আর শাকেই বলো, জল না দিলে মনে হয় না যেন সিদ্ধ হয় না। তো এটা এখন ঢাকা দিয়ে দিলাম, তো আসছে কিছুক্ষণ পরে। আর এই দেখো এখানে একটা বেগুন বার করে নিয়েছি, আর বেগুনটা হচ্ছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে আজকে ঝোল করব পাতলা। তো এই দেখো বেগুনটা কিন্তু এখন কাটবার, বেগুনটা অনেকদিন আগে নিয়ে এসে রেখে দিয়েছিল তোমাদের দাদাভাই। এখানে আমি আলু কেটে নিচ্ছি, আর আলুটা দিতে হয় বাবুর জন্য। তো বাবু কিন্তু আলু খায়, মাছের ঝোলের এখন আলু টালু ঝোল সবই খায়, কিন্তু মাছটাও খায় না। চেষ্টা করছি, তো দেখা যাক সামনের দিন খাওয়ানো যায় কিনা। তো এই দেখো বেগুনটা এখন কাটবো। আর ফ্রিজে রেখে রেখে বেগুনটা দেখো কি অবস্থা, পেকে গেছে। মানে ফ্রিজে থাকলেও যে টাটকা থাকে সবজি কি ভালো থাকে তা এমন কিন্তু নয়, ফ্রিজে রাখলেও কিন্তু এই বেগুন টেগুনগুলো পেকে যায় আর বিচি হয়ে যায়। তো যাই হোক বেগুনটা কেটে নিই, নষ্টই তো হবে, না হলে আর খাওয়াও হবে না, আজ খাবো কাল খাবো করে। তো আলু বেগুন কাটা হয়ে গেছে, তরকারিটা জল দিয়ে দিলাম, আর তরকারিটা ওদিকে সিদ্ধ হোক। চলো বাকি কাজগুলো সেরে নিই। বাকি কাজ বলতে আমার জল ভরা আছে। আগে কিন্তু আমার ছেলে বোতলগুলোই জল ভরতো, আর তোমাদের দাদাভাই কিন্তু একদম ভরে না। এই যত রাজ্যের কাজ সব কিন্তু আমাকেই করতে হয়। তো আমি এখন এই দেখো চলে এসেছি, যত বোতল ফাঁকা হয়েছিল সব নিয়ে এখানে জল ভরবো। তো এই দেখো আমি জল ভরছি, দেখেছো কত রাগ রাগ করে। আর তোমাদের দাদাভাইকে বলছি কেন তুমি একটু জলটাও তো ভরতে পারো, তুমি কি করে খাবা, সব কিছু আমাকে দিয়ে করাচ্ছ। তো এই দেখো আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে, আর বোতলগুলো আমি কীরকমভাবে ধরে নিয়ে এসেছি। তো এতগুলো বোতল একসঙ্গে জল ভরে আর কি নিয়ে আসলাম। তো চলো আরও দেখো, দেখেছো বকতে বকতেই আসছি। তো এবার হচ্ছে জলের বোতলগুলো যেখানে রাখা সেখানে আর কি রেখে দেবো। আর বাবুর গ্লাসটাও ওই জলের বোতলের উপরেই রাখি, ও বারবার খাট থেকে নামবে আর জল খাবে, এত পরিমাণে জল খায় তো বলার কথা নয়। তারপরে আবারও চলে আসলাম রান্নাঘরে। তো ওদিকে তো তরকারি হচ্ছে, এদিকে সব কাটাকুটেও কমপ্লিট, কয়েকটা বাসন পড়ে আছে। তো ভাবলাম বাসনগুলো এখন মেজে নিই, তো বসেই তো থাকবো। আর যা গরম পড়েছে মনে হয় যেন তাড়াহুড়ো করে যতটা পারবো কাজ বাজ করে নিলেই কিন্তু ভালো, তারপরে তুমি ফ্যানের তলায় এসে বসে থাকো। তো সেই কারণে আমি কিন্তু যতক্ষণ রান্না করি না ততক্ষণ একটু বসি না, যত কাজ থাকে আমার আমি চেষ্টা করি সব কাজই কিন্তু তোমাদের দাদাভাই থাকতে থাকতে সকাল সকাল করে নেওয়ার। তো এই দেখো বাসনগুলো মাজা কমপ্লিট, এবার হচ্ছে আমি বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। তো চলো বাসনগুলো এখন ধুয়ে নিই, তারপরে আবার আসছি।
আর তোমরা তো জানোই মা বাবা তো বাড়িতে নেই, এখন আমার একটু কাজও বেশি বেড়ে গেছে, রাতেও রান্না করতে হবে। আর মা থাকলে কিন্তু রাতের রুটিটা প্রত্যেক দিন মাই করে দেয়। তো ভেবেছি আজকে আর রুটি করবো না, ভাতই করে নেবো। তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞাসা করব। তো রাতেরটা রাতেই চিন্তা করবো, এখন তো করবো না, তো পরেই করবো। ওদিকে আমার বাসন ধোয়া মাজা কমপ্লিট, এবার একটু তরকারিটা খুলে দেখছি। তো এই দেখো তরকারির জলটাও কিন্তু শুকিয়ে এসছে মোটামুটি। তো আর কিছুক্ষণ হলে আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। তো এই দেখো আমার কিন্তু কুমড়ো পুঁই ডাঁটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি একদম রেডি। এবারে হচ্ছে নামাবার। এখানে দু পিস ইলিশ মাছ ভেজে রেখে দিয়েছি, ওটা আমি খাবো হচ্ছে ভাতের সাথে। আর এই দেখো এখানে আলু বেগুনের ঝোলও কমপ্লিট, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন আমি মাছগুলো আর কি দিয়ে দিচ্ছি। আর দুটো তিনটে রেসিপি শেয়ার করতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। তো এই দেখো মাছগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। চলে আসলাম একবারে ভাত নিয়ে। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখানে সিদ্ধ মাখাচ্ছে। আর এখানে হচ্ছে মাছের মাথা ভাজা ভাত আর চাল কুমড়ো পুঁই ডাঁটা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর হচ্ছে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল পাতলা। তো এটাই হচ্ছে আজকে আমাদের রান্না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। তো এই দেখো আমাদেরও ভাত নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখলে। এবারে আমিও খাবো, ছেলেকেও খাওয়াবো।
প্রিয় খাবার।
তো এই দেখো প্রিয় খাবার কলালু ভর্তা, তোমাদের বাংলাদেশি ভাষায় বলে দিলাম ভর্তা নাকি।
হুম হুম।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। কেমন লাগছে? সেই লাগছে না আজকের?
চলে আসলাম একদম রাতে, রাতের ডিনার নিয়ে। সারাদিন তেমনভাবে ভিডিও করিনি, রাতে করেছি আজকে মুসুরির ডালের আলু খিচুড়ি আর আলু ভাজা।
তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কয়েকদিন ধরে কি হচ্ছে বলছি, মেঘলা মেঘলা ওয়েদার করছে। আমরা ভাবছি প্রত্যেকদিন বৃষ্টি হবে, আর যেখানে ফোন করছি সব জায়গাতেই শুনছি যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে। আমরা ভাবছি আমাদের এখানে ওয়েদারটা খারাপ, তার মানে বৃষ্টি হবে। তোমাদের সাথে বৃষ্টি শেয়ার করবো বলে সারাদিন তেমন কিছু ভিডিও শেয়ার করিনি। আর অনেক অনেক বন্ধুদের দেখছি যে তারা বৃষ্টি হচ্ছে বলে বিরক্তি হচ্ছে, আর আমরা হচ্ছে না বলে বিরক্তি হচ্ছি। কিন্তু আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, সেই কারণে আজকে খিচুড়ি করে নিয়েছি আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর আমি ভেবেছিলাম হয়তো আমার বর চপ নিয়ে আসবে, তো সেটা আর হয়নি। তো যাই হোক, এটা দিয়েই এখন রাতের ডিনারটা সেরে নেবো। আর ভিডিওটা বন্ধুরা বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই সবাইকে, গুড নাইট।